কে কল করছে?
বাবা কল করেছে, সাইড থেকে একটু কথা বলে আসি। হ্যাঁ বেবি বলো।
সোনা কি করো?
বেবি আমি না পড়াশোনা করতেছি। বেবি তোমাকে একটা কথা বলবো?
হ্যাঁ হ্যাঁ বলো সোনা।
সামনে না আমার জন্মদিন, আমাকে কিন্তু আইফোন গিফট লাগবে। কি হলো দিবা না?
হ্যাঁ হ্যাঁ সোনা দিব তো, মানুষ প্রেমের জন্য প্রাণ দিয়ে দেয়, আমি তোমাকে একটা আইফোন দিতে পারবো না? অবশ্যই দিব সোনা। বেবি কি হলো, তাড়াতাড়ি আসো না।
বেবি আমি না তোমার সাথে পরে কথা বলি, আগে সিলেবাসটা কমপ্লিট করে নেই। বাই।
হ্যালো, কি আইফোন দিতে হবে? যে কাজ করি তাতে একটা বোতাম দিবা ফোনও হবে না। কি এমন কাজ করা যায় টাকা বেশি? এই আইডিয়া।
এই লেট্রিন পরিষ্কার করবেন, লেট্রিন পরিষ্কার, লেট্রিন পরিষ্কার করবেন, কে লেট্রিন পরিষ্কার। বেবি চলো ওতে যাই মস্তি করতে, চলো চলো।
চলো চলো।
এই লেট্রিন পরিষ্কার, লেট্রিন পরিষ্কার। দাদা ওটা কোন দিকে?
এই মরলাম, এখন কি করি?
এই এই তুই কে রে?
তুই কে রে? তুই কে?
তুই কে? তুই কে বল?
তুই কে বল?
এই শোনো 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 শোনো, এখানে আমার দাদা হয়।
কি দাদা হয়? দাদার সঙ্গে ওয়ও যায়?
আরে আমার দাদা ওতে কাজ করে, কাজ করতে যাচ্ছে।
কে ওটা? কে ওটা?
আরে এটা আমার দাদা হয়। এই এই তুমি যাও যাও যাও, দাদা টের পেয়ে যাবে।
তুই শালা।
তুই শালা।
সোনা এই যে তোমার iPhone.
Thank you baby.
বলছি বেবি আমি তো তোমাকে আইফোন দিলাম, তুমি আমাকে কিছু দিবা না?
হ্যাঁ দিব তো, চোখটা বন্ধ করো।
इतनी खुशी।
गजब बेइज्जती है।
আজকে আমার জন্মদিন না, মিষ্টি মুখ করো।
সোনা চলো না কোথাও ঘুরতে যাই।
এই না, সামনে আমার এক্সাম, অনেক পড়ার চাপ, এখন ঘুরতে যাওয়া যাবে না। বেবি কয়েকদিন তুমি আর আমাকে কল করো না,
এই কেন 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 কেন?
কাল থেকে আমার এক্সাম, তাই কল তুলতে পারবো না। আমার না অনেক পড়ার চাপ, আমি এখন বাড়ি যাই। Bye baby.
মনে হয় সোনার পরীক্ষা শেষ হয়ে গেছে, না এখন ফোন করি।
হ্যালো, কে?
হ্যালো শ্যামলী,
শ্যামলির মা কবার দশু।
বলছি শ্যামলী কোথায়?
উয়ে বাড়ির নাই, কালি একটা চ্যাংড়ার সাথে পালে গেছে।